কেবল পেটে বড় ভুক, না খেলে নাই কোনো সুখ। আইরে তবে খাওয়া যাক, মনটা মিঠাই যাওয়া যাক। কোরমা কালিয়া পোলাও, জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও।
হাজির হয়ে গেল।
আমার ছোট সাথী বলেছে হাজির হয়ে গেল, তাহলে আর উপায় কি, হাজির তো করতেই হবে। ununTasteofBengal সহজে রান্না শেখার ঠিকানায় আজ থাকছে মাছের কালিয়া। তবে শুধু কালিয়া দিলে তো হবে না, কারণ সে বলেছে কোরমা কালিয়া পোলাও। তা আপাতত মাছের কালিয়া থাকছে, আর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা কোরমা এবং পোলাওয়ের ভিডিও লিঙ্ক। মাছের কালিয়া রান্না করতে একটু বড় সাইজের অর্থাৎ তেল তেলে মাছ হলে খেতে খুব ভালো হয়। আপনারা এক্ষেত্রে রুই, কাতলা, আর রিঠা বা অন্য যে কোনো বড় সাইজের মাছ এই একই পদ্ধতিতে কালিয়া বানিয়ে নিতে পারেন। এখানে আমি মাছ ধোয়ার পর নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর রান্নার জন্য তেল খুব ভালো করে গরম করে মাছ ভেজে নিচ্ছি, আর তার সাথে সাথে মশলাটাও তৈরি করে নিচ্ছি। 6 পিস বড় সাইজের মাছের জন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা আর তার সাথে 4 থেকে 5টা শুকনো লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি। যাদের লঙ্কা বাটার অভ্যেস নেই তারা কিন্তু বাটার পর এইভাবে লঙ্কায় হাত দেবেন না, কারণ এতে করে আপনার হাতে সাংঘাতিক জ্বালা হতে পারে। বাটা হয়ে গেলে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। এই দুটো পেঁয়াজও খুব ভালো করে আমি এখানে বেটে নিচ্ছি। হাতে সময় থাকলে আমি বাটা মশলা দিয়ে রান্না করি, বিশেষ করে সেটা শিল নোড়ায়। আর যখন সময় থাকে না তখন মিক্সিতেই আমি মশলা বেটে নিই, কিংবা অনেক সময় মশলা আগে থেকে ফ্রিজে তৈরি করেও রাখি। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং কালো জিরে। তবে ফোড়নে কালো জিরের পরিবর্তে সাদা জিরে কিংবা পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আর তার সাথে হলুদ, লবণ এবং চিনি। এই চিনি রান্নায় মিষ্টি ভাব আনবে না, কিন্তু রান্নার রংটা খুব ভালো করবে। দেখতেই পাচ্ছেন হলুদ আর চিনি একসাথে তেলে দেওয়ায় কি সুন্দর রং হয়েছে। মশলা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিয়েছিলাম আদা জিরে বাটা, আর তার সাথেই আমি দিয়ে দিয়েছি পোস্ত এবং চার মগজ বাটা। এই পোস্ত আর চার মগজের মশলাটা আমার আগে থেকেই ফ্রিজে তৈরি করা ছিল, তাই সেটা আমি বেটে দেখাইনি। মশলা কষানোর জন্য যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু মশলায় কাঁচা গন্ধ থেকে যাবে। আর তারপরে গ্রেভির জন্য দিয়ে দিতে হবে জল, আর সাথে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে গ্রেভির জল বা ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। আঁচ কমিয়ে আমি রান্না করে নেব 1 থেকে 1.5 মিনিট।
আর তারপর গ্যাসটা বন্ধ করে দেব এবং দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু ধনে পাতাও খেতে পারেন। আমি যেহেতু ধনে পাতা পছন্দ করি না, তাই এখানে কাসুরি মেথি দিয়েছি। দেখুন ঘরোয়া উপকরণে কত সুন্দর মাছের কালিয়া তৈরি হয়ে গেছে বাড়িতেই। এবারে গরম গরম ভাতের সাথে এই মাছের কালিয়া খাবার পালা, কারণ আমাদের রান্না হয়ে গেছে, তাই বলতেই হচ্ছে।
তার দিন দিনটা নাইকো মোরে চিন্তা।